মেয়েটা খুব তোড়জোড় করছিল বিয়ে বাড়ি যাওয়ার জন্য, খুব জ্বালাতন করছিল, আমাকে রেডি হতেই দিচ্ছিল না, তাই ওকে লাইটটা বন্ধ করে বারান্দায় বসতে দিই। মেয়েটাকে বারান্দায় বসিয়ে রেখে আমি তৈরি হচ্ছি। আজ আমার শরীরটা ভীষণই খারাপ, তো মেয়েটার জন্য আমি যাচ্ছি, কারণ আমার শ্বশুরবাড়ির সামনেই কিন্তু বিয়ে বাড়িটা। তোমাদের দাদাভাই একাই সামলাতে পারবে না মেয়েটাকে, তার জন্যই আমার যাওয়া। কোথাও গেলে আমার জিনিসের অবস্থা এমনটাই হয়। এদিকে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, কিন্তু আমার রেডি হওয়ার এখনো অনেক বাকি। যাক বাবা, অবশেষে আমরা বিয়ে বাড়িতে আসতে পেরেছি। তো এখানে স্টল বসেছে দেখো, কফি আর ফুচকা। তো আমরা অনেকটা দেরিতে এসেছি বলে আমরা স্টলে খাবার কিছু খাই। তো আমাদের বাড়ির সামনেই বিয়ে বাড়িটা, তো প্রথমে বাড়িতে দেখা করলাম, তারপর নতুন বউ দেখতে চললাম। আমরা এমন টাইমে গেছি সেই সময়ই ঠিক কনে যাত্রী এসেছে, তো অনেকটাই ভিড়। তো এটা হচ্ছে বর আর বউ, দেখে নাও কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তো এটা হচ্ছে আমার বরের বন্ধু, বন্ধুর বউ। তো সবাই এখানে আমাকে নাচ করার জন্য ডাকছিল, তো ওদের কথা রাখার জন্য আমাকে একটু নাচ করতে হলো ওদের সঙ্গে। হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, এদিকে কাকা শ্বশুর কাকিমা বসে আছে খাওয়ার জন্য, আমরা এদিকটাই বসে আছি। এই দেখো আমি আর তোমাদের দাদা ভাই। তো চলো খাবার খাই, খাবার খেয়ে বাড়ি যেতে হবে। তো চলো আজকের মতো ব্লগ এ পর্যন্ত, টাটা, বাই বাই।